নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। জয় শ্রী কেদার, জয় বদ্রী বিশাল। ধারি মায়ের মন্দির। চলো এপারে হই এবার আস্তে আস্তে। এখন এসে কিন্তু সত্যনারায়ণ মন্দিরে, কেননা গাড়ির পুজো হবে আজকে থেকে। চারধাম যাত্রা যেহেতু শুরু হচ্ছে, এই যে এখানে রেজিস্ট্রেশন করা আছে, তোমরা যদি রেজিস্ট্রেশন না করে আসো অবশ্যই আগে থেকে করে নেবে। এই ভিউটা দেখার পর আমাকে একদিন এখানে থাকতেই হবে, সে একদম থাকতেই হবে। চলে আসলাম কিন্তু সোনপ্রয়াগ মার্কেটে। আর এই আমাদের রুম, এখানে আমরা মোটামুটি যেমন বললাম 5জন থাকবো। হর হর মহাদেব বন্ধুরা, আজ 30শে এপ্রিল 2025, আগামী 2রা মে কিন্তু কপাট খুলতে চলেছে কেদারনাথের। আর আমরা এখন এসেছি কিন্তু ভারত সেবাশ্রম হরিদ্বার। তো কাল কলকাতা থেকে এসে কিন্তু আমরা এই হরিদ্বার এখানেই ছিলাম একদম মাত্র 150 টাকাতে। সেগুলো তো অলরেডি তোমাদের আগে ভিডিওতে শেয়ার করেছি। এখন এখান থেকে আমরা চলে যাবো সোনপ্রয়াগ, এবং সোনপ্রয়াগ থেকে কালকে আমরা যাত্রা শুরু করবো কেদারনাথের উদ্দেশ্যে। এই হচ্ছে হরিদ্বার ভারত সেবাশ্রম সংঘ, কিছুটা এরকম। তো কালকে আমরা এসেছি, এসে এখানে ছিলাম রাতেরবেলা হরিদ্বারে গঙ্গা স্নান করে। আগে ভিডিওতে তোমরা দেখেছো যে কলকাতায় কীভাবে আসলাম, ভেঙে ভেঙে, যেহেতু ডাইরেক্ট টিকিট পাইনি, তোমরা কীভাবে আসবে সেগুলো আগের ভিডিওতে শেয়ার করেছি। এখন চলো এবার এখান থেকে আমাদের গাড়ি বুক করা আছে, সেই গাড়িতে আমরা চলে যাবো সোনপ্রয়াগ, মাঝখানে পড়বে ধারি দেবী। আগে ভিডিওতে অলরেডি বলেছি আমরা কিন্তু টোটাল 15 জন আসছি। আমরা একটা অলরেডি গাড়ি বুক করে নিয়েছি, সেই গাড়ি করে আমরা এখান থেকে চলে যাবো ধারি দেবীর টেম্পল দেখে, মানে মায়ের দর্শন করে। ধারি দেবী মাকে কিন্তু চার ধামের রক্ষাকর্তা বলা হয়, তো সেই মন্দির দর্শন করে আমরা সোনপ্রয়াগে আজকে রাতেরবেলা স্টে করবো এবং কালকে সোনপ্রয়াগ থেকে আমরা গৌরীকুণ্ড হয়ে যাত্রা শুরু করবো কেদারনাথের উদ্দেশ্যে। তো এই যে ভারত সেবাশ্রম সংঘ, আর আমাদের ওই আগে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে আমরা যাচ্ছি কিন্তু এখান থেকে সোনপ্রয়াগ। শুধু সোনপ্রয়াগ না, আমরা কিন্তু কেদারনাথ, বদ্রীনাথ এগুলো সব দর্শন করবো, দুটো জায়গায় তীর্থভূমি দর্শন করে যাবো। তো তার জন্য কিন্তু আমরা এই গাড়িটা এখন ততক্ষণ অবধি থাকবে আমাদের। তারপর তো কার্তিক স্বামী ঘুরবো, আরও বিভিন্ন জায়গায় ঘুরবো। আগে চলো লাগেজটা উপরে তুলে দিই, লাগেজটা উপরে তুলে দিই, ওপরে বাঁধা হবে। এই পিঠে ব্যাগটা তুলে দেবো, এই ব্যাগটা থাকবে। চলো উঠি। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। জয় শ্রী কেদার, জয় বদ্রী বিশাল। তো এই যে সবাই কিন্তু আমরা উঠে যাচ্ছি, আমাদের লাগেজ উপর তোলা হয়ে গেছে। তো বেশ দারুণ একটা জার্নি হতে চলেছে কিন্তু। আর আমরা এই যে পুরো ট্রিপটা রয়েছি কেদারনাথ বদ্রীনাথ সহ, এই গাড়িটা কিন্তু আমাদের সাথেই থাকবে। মানে আমরা যখন ট্রেকে যাবো ওপরে, মানে বাবা দর্শনে যাবো, তখনও কিন্তু সোনপ্রয়াগে এই গাড়িটা আমাদের জন্য ওয়েট করবে। এই গাড়ি করে আমরা যে যে জায়গায় যাবো, মানে পুরো ট্রিপটাতে যে যে জায়গায় যাবো, এই গাড়িটা আমাদের সাথে থাকবে। তো এই ভারত সেবাশ্রম সংঘ বেরিয়ে পড়লাম আমরা। চলো যাত্রা শুরু করলাম আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তো এই আমরা গঙ্গা পার করছি।
তো এই যে আমরা চলে আসলাম এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, কেননা তোমরা যারা নিজস্ব গাড়ি করে আসবে, মানে আমরা তো ট্রাভেলের গাড়ি করে আসছি, তার জন্য কিন্তু গাড়িটা এক জায়গায় দাঁড় করানো, এখানে আমাদের রেজিস্ট্রেশন চেক হবে। এই যে এখানে রেজিস্ট্রেশন করা আছে, তোমরা যদি রেজিস্ট্রেশন না করে আসো অবশ্যই আগে থেকে করে নেবে। অনলাইনই করে নিয়েছিলাম আমি, তো অনেকদিন আগে অনলাইন করে নিয়েছিলাম, তোমরাও কিন্তু অনলাইনই করে নেবে, একেবারে কোনো চাপ থাকবে না। আর যদি বাই চান্স না করে আসো তাও কোনো চাপ নেই, এখানে এসে করে নিতে পারবে। তো সেক্ষেত্রে টাইমটা একটু বেশি যাবে, সেটাই যা। তারা যারা সব পার্সোনালি আসছে কিন্তু যাচ্ছে গাড়ি করে, তাদের গাড়িগুলো এখানে দাঁড় করে দিচ্ছে, আর এখানে কিন্তু পরপর চেক হচ্ছে। আমাদের গাড়ি রেখেছি আর আমরা এক জায়গায় দাঁড়ালাম। কারণ বেসিক্যালি কারণটা হচ্ছে এখানে ট্রাভেল কার্ড রেডি হবে। আমাদের তো সবার রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে, ট্রাভেল কার্ডটা হয়নি, যেহেতু আমরা একটা গাড়িতে ট্রাভেলার গাড়িতে যাচ্ছি, তো গাড়ির জন্য একটা আলাদা কার্ড থাকবে, সে কার্ডের মধ্যে আমরা যে কজন যাচ্ছি তাদের নাম ডিটেলস সমস্ত কিছু থাকবে। তো তার জন্য এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। চলো ভেতরে গিয়ে করি। তো আমরা যে এক জায়গায় দাঁড়ালাম, এখানে আমাদের ট্রাভেল কার্ড রেডি হচ্ছে, যেহেতু আমরা দাদার সাথে গাড়ি করে যাচ্ছি, তো এখান থেকে আমরা ট্রাভেল কার্ড করে নিচ্ছি, 100 টাকা করে নিচ্ছে। তো ঘড়িতে কিন্তু এখন মোটামুটি 8:30 বেজে গেল, অনেকটা লেট হয়ে গেল। আর এখন এসে কিন্তু স্বামীনারায়ণ মন্দিরে, এখন এসে কিন্তু সত্যনারায়ণ মন্দিরে, কেননা গাড়ির পুজো হবে। আজকে থেকে চারধাম যাত্রা যেহেতু শুরু হচ্ছে, আর আমরাই প্রথম গেস্ট বলতে পারো, তো তার জন্য কিন্তু গাড়ির পুজো করা হবে, তারপর কিন্তু এই চারধাম যাত্রা শুরু করা হবে মন্দির। আর সবাই আমরা মোটামুটি নেমে গেছি, এই আমাদের গাড়ির পুজো হবে এবারে, এখান থেকে ডালা টালা সব নেওয়া হবে। চলো গাড়িতে পুজো দিতে হবে, পুজো দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আর লেট অনেকটাই হয়ে গেল, এবার মাঝখানে আবার জানি না চেকিং হবে কিনা, দেখা যাক কি হয়, কি বাবা চাইছে জানি না, বুঝতে পারছি না, দেখা যাক চলো। তো আসলাম একবার মন্দিরটা দর্শন না করলে হয় না, বাইরে থেকেই মন্দির তোমাদের দর্শন করে দিচ্ছি। স্বামী এই যে সত্যনারায়ণ মন্দির ঠাকুরের, হর হর মহাদেব। এই মন্দিরটা কিন্তু প্রায় 500 বছর আগেকার পুরনো, তার জন্য কিন্তু সবাই এখানে এসেই ঠাকুরকে পুজো দিয়ে তারপর কিন্তু নিজের যাত্রা শুরু করে। তো আমরা সেক্ষেত্রে সেটাই করলাম। তো 500 বছরের পুরনো এই সত্যনারায়ণ মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল কিন্তু আমাদের গাড়ির। আর এই নিচে নারকোল দেওয়া হয়েছে, এটা ফাটেই কিন্তু জার্নি শুরু হবে। আর চারটে চাকায় চারখানা লেবু দেওয়া রয়েছে, যেটা দিয়ে কিন্তু গাড়িটা চালু স্টার্ট হবে আমাদের। তো এসে দাঁড়ালাম আমরা দেবপ্রয়াগে, আর দেবপ্রয়াগে আমরা এসে দাঁড়ালাম, এই আমাদের গাড়ি এসে বসলাম কিন্তু দেবপ্রয়াগে। আর দেবপ্রয়াগে কিন্তু ভাগীরথী নদী আর অলকানন্দা নদী সঙ্গমস্থল। তো এই দেখতে পাচ্ছ দূরে ভাগীরথী নদী।
কি সুন্দর এই দেবভূমি উত্তরাখণ্ড, কি দারুণ লাগছে। তো আমরা কিন্তু এসে গেলাম একদম শ্রীনগর কাছাকাছি এখান থেকে। আর এই শ্রীনগর কিন্তু আমাদের জম্মু কাশ্মীর শ্রীনগর নয়, এটা উত্তরাখণ্ডের শ্রীনগর। এই জায়গাটা বলে কি সুন্দর লাগছে। তো কেদারনাথ এখনও এখান থেকে 125 কিলোমিটার, বদ্রীনাথ 193 কিলোমিটার। আর এই কেদারনাথ বদ্রীনাথের রাস্তা কিন্তু আগে রুদ্রপ্রয়াগ থেকে আলাদা হয়ে যাবে। আর আমরা এখন যাচ্ছি কিন্তু শ্রীনগর শহর থেকে। এখানে কিন্তু কমলেশ্বর বাবার মন্দিরও রয়েছে। এটা তো এতক্ষণ ধরে অলকানন্দা নদীর জল কম দেখছিলে, আর এখানে কিন্তু জলের ড্যাম দেওয়া রয়েছে, তার জন্য কিন্তু আমরা এতটাই জল আমরা এই নদী থেকে পাবো আগে।
ওই যে দূরে দেখা যাচ্ছে ধারী দেবীর মন্দির, চার ধামের রক্ষাকর্তা।
একদম। তো আমরা কিন্তু এসে গেলাম একদম কাছাকাছি ধারি মায়ের মন্দির, ধারি মাতা মন্দির সামনেই আছে।
এই যে ধারী দেবীর মন্দির,
এই যে চলে আসলাম কিন্তু আমরা কাছাকাছি ধারি মায়ের মন্দির, ধারি মাতার মন্দির।
আর দেখতে পাচ্ছ ধারী দেবীর মন্দির? ওইদিকে দেবীর মন্দিরের গেট ক্রস করলাম।
এই ধারি মায়ের মন্দির গেট ক্রস করলাম।
এই এখানে আসতে হবে তো আমাদের গিয়ে কিন্তু একজন নেমে গেলে হতো রে, একজন নেমে গেলে ঘি ঘি।
তো তোমাদের দেখালাম ধারি মায়ের মন্দির, ধারি মাতা মন্দির। আর এই ধারি মাতা মন্দির এখানে আমরা এখন এসেছি কিন্তু ভারত সেবাশ্রম সঙ্গে। ভারত সেবা আমরা হরিদ্বারে ছিলাম এই ভারত সেবাশ্রম সঙ্গের শাখায়, আর এখানে এসেও কিন্তু এই ভারত সেবাশ্রমের সঙ্গেই, আর আমরা এখানে এসেও কিন্তু ভারত সেবাশ্রম সঙ্গেই আছি। এখানে শুধুমাত্র আমরা খাওয়া দাওয়াটা করবো। আমরা মহারাজকে আমরা বলে দিয়েছিলাম, আমাদের সাথে যে আছে চন্দনদা, চন্দনদা হচ্ছেন গুরু শিষ্য আর কি ভারত সেবাশ্রমের। তো ওনার অনুরোধে মহারাজকে উনি অনুরোধ করেছেন যে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করতে। তো ওনার অনুরোধেই কিন্তু এখানে আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছে। তোমরা যারা মনে করবে যে লাঞ্চ তোমরা এখানে করবে, এখানে অনেক খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, দোকান রয়েছে, কোনো অসুবিধা নেই, নিরামিষ একদম আরামসে খেয়ে নিতে পারবে। সেবাশ্রম সংঘ। আর এই আমাদের গাড়ি সেখানে দাঁড়িয়েছে। আর এখান থেকে কিছুটা হেঁটে হাঁটা পথে কিন্তু ধারী দেবী মন্দির। আর যদি তোমাদের ধারী মায়ের মন্দির সম্পর্কে বলি, এই ধারী মাতা মন্দিরকে কিন্তু উত্তরাখণ্ডের চার ধামের রক্ষাকর্তা হিসেবে বলা হয়। কেননা উনি কথিত আছে যে উনি এই চার ধামকে রক্ষা করে চলেছেন। আর সেই 2013 সালে যে কেদারনাথে ভয়ঙ্কর বন্যা হয়েছিল, মানে যেটা মেঘ বৃষ্টি হয়েছিল আমরা জানি, সেটা কী কারণে হয়েছিল সেটা আমরা সকলেই জানি। তাও একবার বলে দিই, এই ধানি মায়ের মন্দিরকে এক জায়গা থেকে অন্য জায়গায় কনস্ট্রাকশনের জন্য সরানো হয়েছিল, তার জন্যই কিন্তু এত বড় প্রলয় ঘটেছিল বলে মনে করা হয় বা ধরে নেওয়া হয়। তার জন্য কিন্তু এখানকার যারা পূজারী ছিলেন তারাও বা গ্রামবাসীরাও তারা বারবার বলেছিলেন যে ধানি মাকে সরাতে না, তাও সরানো হয়েছিল বলে প্রশাসনের তরফ থেকে, তাই কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছিল। যাই হোক, সেটা নিয়ে আর কি বলবো, দুঃখজনক তো অবশ্যই। তো চলো এবারে আমরা অনেকটাই টাইম হয়ে গেছে, আমাদের বেরাতেও লেট হয়ে গেছে, তারপর চেকিংয়ের জন্য অনেক জায়গায় দাঁড়াতে হয়েছে, তার জন্য অলরেডি আমরা লেটেই চলছি। যাই হোক, এবারে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, ভেতরে যাই, খাওয়া দাওয়াটা সারি এবারে। চলো এই ভারত সেবাশ্রমটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখান থেকে কিন্তু একটা সুন্দর দারুণ ভিউয়ের জায়গা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। চলো, এই দেখো, ওয়াও, কি সুন্দরটাই না লাগছে, অসাধারণ অসাধারণ। বিশ্বাস করো এই ভিউটা দেখার পর আমাকে একদিন এখানে থাকতেই হবে, সে একদম থাকতেই হবে এই ভিউটা দেখার পর। যদি ছাদে একবার যেতে পারি তাহলে তো একদম আসবো, অবশ্যই থাকবো, অবশ্যই। কি সুন্দর লাগছে দেখো জায়গাটা। তো তোমাদের যেমন বলছিলাম যে ধানি মাতাকে বলা হয় কিন্তু মানে মায়ের মন্দিরকে দর্শন করেই চারধাম যাত্রা সম্পূর্ণ করতে হয়। তো যাই হোক, আমরা তো আপাতত দুধাম করছি, কেদার বাবা আর বদ্রীনাথে বদ্রী দর্শন। তো ভেবে নিলাম যে আসলামই যখন এতটা কাছে, আরেকদিন তো অবশ্যই আসবো, আজকে একবার দর্শনটা করেই যাই। তাই জন্য চলো বেশি দূর না, হেঁটে কিছুটা যেতে হবে, গিয়ে মায়ের একবার দর্শনটা সেরে নিই। এসে গেলাম কিন্তু আমরা এই ধারী দেবী মন্দিরের একদম কাছে। তো 2013 সালে যে ডিজাস্টারটা হয়েছিল সেটা কিন্তু এই মনে করা হয়, ধরে নেওয়াই হয় যে ধারিমাকে এক জায়গা থেকে এক জায়গায় কনস্ট্রাকশনের কাজের জন্য সরিয়ে দেওয়ার জন্য হয়েছিল। যাই হোক, সে তো আমরা সকলেই জানি কত বড় দুর্ঘটনা ঘটে গেছিলো। চলো মায়ের মন্দির এসে গেছে, একবার দর্শনটা সেরে আসতেই হয়। ধারি মায়ের মন্দির, চলো ওই পারে হই এবার আস্তে আস্তে, কেননা একদম রাস্তার অপোজিটেই। আর যেতে যেতে তোমাদের ধারি মায়ের মন্দির সম্পর্কে একটু বলে দিই। তো প্রবেশ করে গেলাম কিন্তু মায়ের মন্দিরে একদম মুখে। চল মন্দিরে প্রবেশে দুই ধারেই কিন্তু ডালা দোকান আছে, ডালা চাইলে নিয়ে নেবে। তো এপাশ থেকে আসলাম আর আমরা এখানে জুতো রেখে দিলাম। চলো মন্দিরে এবারে যাওয়া যাক। চলো একদম মায়ের মন্দিরের কাছে এসে গেছি। দর্শনটা তোমাদের একটু করে দিই। জয় মা ধারী দেবী, সবাইকে ভালো রেখো, আমার সমস্ত জনগণকে, আমার সমস্ত ভিউয়ার্সদের সবাইকে, যারা সাবস্ক্রাইব করেছে, যারা করেনি তাদের সবাইকে, আমার বাবা মা, আমার স্নাফি, আমার কুকুর, সবাইকে সবাইকে ভালো রেখো। জয় মা। সুন্দর কিন্তু মায়ের দর্শন করে নিলাম। চলো এবারে যাই সেই ভারত সেবাশ্রমে খাবার ব্যবস্থা কি আছে দেখি।
তো মায়ের তিন বেলা তিনটে রূপ। এখন দুপুরবেলা এসেছিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু, আর কারা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানিও। চলো এবারে ভারত সেবাশ্রম। চলো অনেক লেট হয়ে গেছে, খেতে চলে যাই। একেবারে খাবার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো এরপর ডালও দিয়ে গেছে খেতে না খেতে। চলো হাতে করে খাই। যাক ভালোই বাঙালি খাবার তো হলো, ভালোই হয়েছে। চলো এবারে উপরে উঠে যাক, একটু বসবো, তবে বেরিয়ে পড়বো সোনপ্রয়াগের উদ্দেশ্যে। ঘড়িতে এখন প্রায় 3:30 বাজছে। এই এখন বেরোলাম আমরা ধারী দেবী মন্দিরের সামনে থেকে, ভারত সেবাশ্রম থেকে। অনেকটাই লেট হয়ে গেল। চলো এবারে একেবারে সোনপ্রয়াগ। তো পাশে এই একটু আসতে একটু আসতে তো পাশে এই অলকানন্দা বয়ে যাচ্ছে, একটু পরে রুদ্রপ্রয়াগ আসবে। আও কি দারুণ লাগছে দেখো জায়গাটা, এখানে কত লোক শুয়ে আছে, ও কি সুন্দর লাগছে।
এইটা আগস্ট মাসে ছেড়ে দিতে হবে সবাইকে, খুঁজেই পাবে না কোথায় গেল বিচটা।
হ্যাঁ ওয়াও কি দারুণ লাগছে। তো আমরা এবার চলে আসলাম কিন্তু রুদ্রপ্রয়াগে, আর এখানে মন্দাকিনী আর অলকানন্দা নদী সঙ্গমস্থল। চলো এই হচ্ছে একদম এসে পৌঁছে গেলাম
এসে পৌঁছালাম, এই হচ্ছে রুদ্রপ্রয়াগের সঙ্গমে।
রুদ্রপ্রয়াগের সঙ্গমে।
যেমনটা ওইটা হচ্ছে অলকানন্দা, আর এই হচ্ছে মন্দাকিনী নদী।
এটা হচ্ছে মন্দাকিনী নদী। তো এই হচ্ছে অলকানন্দা আর মন্দাকিনী নদী, একটা কেদারনাথ থেকে আসছে, যেটা আমরা এখন যাব, আর ওপাশ থেকে বদ্রীনাথ থেকে আসছে, যেটা আমরা এরপরেই যাব। একটা নদীর জল দেখো কতটা স্বচ্ছ, আর একটা নদীর জল কিন্তু একটু ঘোলাটে। একটা এসছে কেদারনাথ থেকে, একটা এসছে বদ্রীনাথ থেকে। আর এই হচ্ছে রুদ্রপ্রয়াগ শহর। তো যাচ্ছি সঙ্গমগুলো দেখতে দেখতে যাবো না, ওর জন্যই একেবারে রুদ্রপ্রয়াগে একবার দাঁড়িয়ে পড়লাম। চলো। আর ওয়েদার কিন্তু এখনো বেশ ভালো, গরম গরমই। আগে দেখা যাক কেমন কি পাই। তো আমরা এখন পার করছি কিন্তু গুপ্তকাশী, আর এখানে এসে ওয়েদারটা চেঞ্জ, ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। দেখা যাক আগে গিয়ে সোনপ্রয়াগে তো ভালোই ঠান্ডা পড়বে। এই বিশ্বনাথ মন্দির।
আমরা এখন ক্রস করছি কিন্তু ফাটা। আর তোমরা যারা হেলিকপ্টার সার্ভিস নিতে চাইছো তারা কিন্তু এখান থেকে হেলিকপ্টার সার্ভিস একেবারে কেদারনাথ অব্দি পেয়ে যাবে। একবার তো এই এখন আমরা পার করছি কিন্তু রামপুর।
রামপুরের শহর ক্রস করে এসেছি।
রামপুরে কিন্তু বড় বাস স্ট্যান্ড রয়েছে। আর এরপরে পড়বে সীতাপুর, যেখানে কিন্তু বড় গাড়ি সব বাস ওখানে স্ট্যান্ড নেয়। তারপর আমরা যাব সোনপ্রয়াগ, যদিও আমাদের গাড়ি কিন্তু সীতাপুরেই স্ট্যান্ড নেবে। তো আমরা কিন্তু এখন গৌরীকুণ্ড এখান থেকে 6 কিলোমিটার, কেদারজি 25 কিলোমিটার আর ত্রিযুগীনারায়ণ 14 কিলোমিটার।
কি হয়েছে?
আমরা এখন পার করছি সীতাপুর। তো আমরা এসে দাঁড়ালাম কিন্তু সীতাপুর বাস স্ট্যান্ড, ওই যে পিছনে এই যে সীতাপুর বাস স্ট্যান্ড, আচ্ছা সব ওই যে ওখানে দাঁড়িয়ে থাকে কিন্তু। আর আমাদের গাড়িটা এখানে দাঁড় করে দিয়েছে। বড় গাড়ি বলছে কোনো ভেতরে নিচে যাওয়া যাবে না। যাই হোক, এতগুলো লাগেজ নিয়ে ব্যাপার, দেখা যাক কি হয়, সেটা তোমার জানাচ্ছি। তো ব্যাস নেমে পড়লাম আমরা সোনপ্রয়াগ বাস স্ট্যান্ডে। আর সোনপ্রয়াগ স্ট্যান্ডে আমাদের গাড়ি নামিয়ে দিল, এখান থেকে লাগেজপত্র নিয়ে আমরা আমাদের হোটেল আমরা অলরেডি বুক করে আসলাম। আচ্ছা, তো এই যে এই তো গলে উঠতে বললাম, তো এই চলে আসলাম কিন্তু সোনপ্রয়াগ মার্কেটে। আর আমরা উপরে রুম নিয়েছি, চলো চলো। এই যে SBI ATM, এই যে নারায়ণ প্যালেস। ওপরে যাই, একটু ওপরেই নিতে হয়েছে, ওপরেই অ্যাভেলেবেল ছিল। তো একদম শেষ মুহূর্তে সেকেন্ড ফ্লোরে পেয়েছিলাম 3টে রুম, 15 জন। চলো আর কোনো অপশান নেই। পার রুম 2000 টাকা করে বলেছিল, এবার নেগোসিয়েট তো করতে হয়। চলো তো এই রুমগুলো একবার দেখিয়ে দিই। এই একটা বড় রুম, মোটামুটি 4 জন থাকার। তো আমরা 15 জন, 3টে রুম, 5 জন করে থাকবো। এই হচ্ছে ওয়াশরুম। আর এই আমাদের রুম, এখানে আমরা মোটামুটি যেমন বললাম 5 জন থাকবো। ফ্যান এখানে কোনোদিন দরকার লাগে না মনে হয়। আর এই ওয়াশরুমটা একবার দেখাই, এই হচ্ছে ওয়াশরুম। আর এই ওয়াশরুমও কিন্তু গিজার আছে। তো খুব জোর, তো রুমে ঢোকার পর খুব জোর খিদে পেয়ে গেছিলো। তো এই হোটেলে বলেছিলাম ম্যাগির কথা, তো ম্যাগি দিয়ে গেছে আমাদের। চলো একটু হালকা করে ম্যাগিটা খাই, তারপর আমরা বাইরে বেরোবো, কিছু পেট ভরার মতো খাবো আর ঘুম দেবো, কারণ আমাদের কালকে সকাল সকাল, সকাল সকাল না, ভোর রাত্রে বেরোতে হবে, 2টো 2:30, খুব বেশি হলে 3টে ম্যাক্সিমাম। চলো খেয়ে নিই যাতে। তো এই আমাদের হোটেল থেকে বেরালাম কিন্তু ডিনারে। ঘড়িতে এখন ঠিক 9:30, ডিনারে বেরিয়ে পড়লাম। ডিনারটা করবো, তাতে করে ঘুমাতে হবে, কেননা কালকে সকালবেলা, সকালবেলা নয়, ভোর রাত্রির 2টো থেকে 2:30টার মধ্যে আমাদের বেরাতে হবে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে। তো এতটা ট্রেক করবো, তার জন্য কিন্তু এই লাঠি অবশ্যই নিতে হবে। আমাদের যেতে কিন্তু অনেক সুবিধা হবে লাঠি। এই আমরা মোটামুটি এই চারজন আপাতত নিচ্ছি, তারপর দেখা যাক। এই লাঠি নিলাম, 40 টাকা বলছে, দাম দর করতে হবে, কেন বার্গেনিং করা বাঙালির অধিকার। তো দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস কিনে নিলাম। একটা হচ্ছে লাঠি, যেটা 30 টাকা করে নিল, 40 টাকা করে বলেছিল, তারপর 30 টাকা। আর আরেকটা নিচ্ছি রেনকোট, যেহেতু বৃষ্টিকাল বর্ষাকাল, বৃষ্টি ওপরেও পড়ছে, এখানে ফোটা ফোটা পড়ছিল, তার জন্য কিন্তু রেনকোটও নিয়ে নিলাম। আর এখানে পরপর খাবার দোকান আছে, সব নিরামিষ দোকান, তাতে করে চলো খেয়ে নিই, খেয়ে ঘুমাবো। তো বসে পড়লাম কিন্তু ডিনারে, এই আলু পরোটা অর্ডার করছি, তাতে করে ফটাফট খেয়ে নিই। তো এই আলু পরোটা নিয়ে নিয়েছি, আর সবাই মোটামুটি বসে গেছে, ডিনারটা সারি এবারে। যাই হোক, অনেক খিদে পেয়েছে, অনেক ঘোরাঘুরি করছি, তাতে করে ফটাফটা খাই, তারপর বাইরে গিয়ে কথা হচ্ছে। ডিনার করে চলে আসলাম রুমে। এবারে আমাদের কাজ একদম আরামসে ঘুমাবো, ঘুমিয়ে ঘুম থেকে উঠতে হবে আমাদের 2টোর সময়, বেরাতে হবে 2:30 থেকে 2:45, এই লেট করাই যাবে না। আর তারপর আমরা গৌরীকুণ্ডে, তারপর ওখান থেকে একদম বাবাধামের যাত্রায় হাঁটা শুরু করে দেবো। তাহলে এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি কিছু জানা থাকে কমেন্ট সেকশন তোমাদের অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে কোথাও অন্যের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, হর হর মহাদেব।